রাধে রাধে, হরে কৃষ্ণ। একটি কথা আছে না, পরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে কিন্তু নিজেকেই পড়তে হয়। আজকে শোনাবো ভীষণ সুন্দর একটি কাহিনী, শিক্ষণীয় কাহিনী। এক দেশে এক ধার্মিক নীতিবান রাজা ছিলেন। সবার মতামতকেই তিনি প্রাধান্য দিতেন। তিনি বিশ্বাস করতেন সমাজে সবার মত প্রকাশ করার স্বাধীনতা থাকা উচিত। একদিন তিনি তার চুল দাড়ি কাটানোর জন্য তার রাজকর্মচারী নাপিতকে অন্দরমহলে ডেকে পাঠালেন। নাপিত অশিক্ষিত হলেও তার হাতের কাজ যেমন অতুলনীয়, তেমন ছিল বাচালতাও। প্রায় সে সবাইকে বোকা বানিয়ে আনন্দ পেত। রাজার চুল কাটানো প্রায় শেষ, ঠিক তখনই একটা কাক হঠাৎ উড়ে এসে রাজার ঘরের জানালায় বসল এবং ডাকাডাকি শুরু করে দিল। অবাক হয়ে নাপিত চুল কাটা বাদ দিয়ে হাঁ করে মন্ত্রমুগ্ধের মতো কাকের ডাক শুনতে লাগলো। কিছুক্ষণ পর রাজা রেগে ধমক দিয়ে নাপিতকে বলল, কি হলো, চুল কি কাটবে না? আমি উঠে পড়ব? তখন নাপিত রাজাকে বলল যে সে কাকের কথা বোঝার চেষ্টা করছে এবং এটা কোনো সাধারণ কাক না, স্বয়ং স্বর্গ থেকে আপনার প্রপিতামহের সংবাদ নিয়ে এসেছে। রাজা তো অবাক হয়ে নাপিতকে বলল, ভালো করে বোঝার চেষ্টা করো, কেমন আছেন ওনারা স্বর্গে। তারপর যখন কাকটা উড়ে চলে গেল, তখন নাপিত রাজাকে বলল, তার পিতৃপুরুষেরা একদম ভালো নেই স্বর্গে, কারণ তাদের বিনোদনকারীর চরম অভাব সেখানে, তাদের বিনোদন দরকার। রাজা তখন মন্ত্রিসভার সাথে সাথে নির্দেশ দিলেন, যেখান থেকে হোক গায়ক, নাট্যকার, নর্তকীকে নিয়ে আসা হোক, আমি তাদের স্বর্গে পাঠাবো আমার পূর্বজনেদের কাছাকাছি, কারণ তাদের বিনোদনের চরম অভাব সেখানে। আর অবশ্যই রাজার সেরা বিনোদনকারীকেই স্বর্গে পাঠানো হবে। অনেক গায়ক, নায়ক, গায়িকা, নর্তকী এলো গেল, তবে নাপিতের কাছে কাউকেই পছন্দ হলো না, কারণ অশিক্ষিত নাপিতের কাছে গান বাজনা বিরক্তিকর বিষয়, কারণ এটার অর্থ বোঝার মতো তার কিন্তু জ্ঞান নেই। সে তখন রাজাকে বলল, একজন গায়ক, বাদক বা নর্তকীর নাচ গান বেশি দিন আপনার পূর্বপুরুষদের আনন্দ দিতে পারবে না, তাই এমন কাউকে পাঠাতে হবে যে অনন্তকাল ব্যাপী আপনার পূর্বপুরুষদের মজা দিতে পারবে। তখন রাজা প্রশ্ন করলেন, এমন কি আছে এই রাজ্যে? উত্তরে নাপিত বলল, কেন, আপনার প্রধান উপদেষ্টা সাধু বাবা, তাকেই পাঠান। তিনি আপনার প্রধান উপদেষ্টার পদে কাকে বসাবেন এটাও একটা বিশাল কিন্তু সমস্যা।
রাজাবাবু বললেন, আরে তুমি তো আছো, তাই না? সমস্যা কি? তুমিই হবে আমার প্রধান উপদেষ্টা। এখন দ্রুত সাধুকে স্বর্গে পাঠানোর ব্যবস্থা করো। রাজা সাধুকে খবর পাঠালেন যে তাকে স্বর্গে যেতে হবে। তখন সাধু তো মহা খুশি, সে নিজের ওই কাকের কথা মতো সব প্রস্তুতি নেওয়া শুরু করে দিল। কারণ কাক ওই দিন এটাও বলেছিল কিভাবে মর্তের মানুষকে স্বর্গে পাঠানো হবে। তো প্রথমে একটা বিশাল কাঠে বেদি বানাতে হবে, তারপর মানবকে জীবিত অবস্থাতেই সেখানে বসিয়ে অমৃত খাঁটি ঘি ঢেলে আগুন ধরিয়ে দিতে হবে এবং ওই আগুন 3 দিন ব্যাপী জ্বলতে হবে। আর আগুন জ্বলার সময় আগুনের উচ্চতা হতে হবে অন্তত একটা পুরুষ হাতির সমান। যাই হোক, সেই কাকের কথা মতোই সব ব্যবস্থা সাধু নিয়েই নেওয়া শুরু করলেন। রাজা সাধুর ওই অসম্ভব ভালোবাসা এবং শ্রদ্ধা দেখে মুগ্ধ হয়ে গেলেন। তিনি সাধুকে ডেকে বললেন, তোমার ওই ঋণ আমি কি করে শোধ করব। তখন সাধু বললেন, আপনি আমার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করবেন আর কাউকে এই পদে নিয়োগ দেবেন না। তখন রাজাও কথা দিলেন বাধ্য হয়ে। তারপর অবশেষে সেই সুদিন এলো, মানে স্বর্গে যাবে সাধু, স্বর্গে যাবে। সাধু বলল, এবং যথারীতি কাকের মতামত অনুযায়ী আগুন জ্বালানো হলো। 3 দিন পর দেখা গেল শুধুই ছাই আর ছাই। এরপর অনেক কাল অতিবাহিত হলো, কিন্তু সাধুও আসে না আর ওই কাকও আসে না। এ সময় রাজা নাপিতকে বহুবার জিজ্ঞাসা করেছে কাকের ব্যাপারে, কিন্তু নাপিতের কথা একটাই ছিল যে এসব সাধারণ কাক, বার্তাবাহক কাক এখনও আসেনি। 2 বছর পরে একদিন হঠাৎ সাধু হাজির হলো রাজসভাতে। তখন রাজা তো মহা খুশি তাকে দেখে এবং স্বর্গের বর্তমান অবস্থা জানতে চাইল। তখন সাধু বলল, স্বর্গে সবাই খুবই ভালো আছে, তবে তাদের চুল দাড়ি কাটার কেউ নেই সেখানে, তাই একজন ভালো নাপিতকে পাঠানো হবে। এরপর রাজা বলল, ঠিক আছে, রাজনাপিতকেই পাঠানো হোক তবে। সেই রাতে নাপিত সাধুর নিকট গিয়ে তার পা জড়িয়ে ধরে মাপ চাইল আর কান্না করতে লাগলো। তখন সাধু সহৃদয় তাকে শেষ উপদেশটা দিলেন, এখনই রাজ্য ছেড়ে পালা, তা না হলে কাল সকালে তোকে আমি নিজে স্বর্গে পাঠাবো। নাপিত পালিয়ে জীবন বাঁচালো। উপদেশ হলো এই যে, এইভাবে অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে তাকে নিজেকেই কিন্তু পড়তে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।